প্রথম বিবাহবার্ষিকীর আগেই সন্তানের জন্ম দেন দুর্নিবার আর মোহর। ছেলের মুখ না দেখালেও স্বামী সন্তানের মিষ্টি মুহূর্ত ভাগ করে নিলেন মোহর সোশ্যাল মিডিয়াতে। দুই হাজার তেইশ সালের নয়ই মার্চ বিয়ের পিঁড়িতে বসেছিলেন সারেগামাপাখ্যাত গায়ক দুর্নিবার সাহা। তবে এটি ছিল গায়কের দ্বিতীয় বিয়ে। প্রথম বিয়ে করেছিলেন মীনাক্ষীকে। দুই হাজার একুশ এর ফেব্রুয়ারির শেষে সাত পাক ঘুরে সিঁদুর দান করে বিয়েটা হয়েছিল মীনাক্ষী আর দুর্নিবারের। তার আগে অবশ্য সামাজিক বিয়ে করেন তাঁরা দুই হাজার সতেরোতে। তবে কয়েক মাসেই ছন্দপতন। দুই হাজার একুশ সালের ডিসেম্বরেই ছাদ আলাদা হয়ে গিয়েছিল তাঁদের। এরপর দুর্নিবারের জীবনে ভালোবাসার ঝলক নিয়ে প্রবেশ করেন মোহর ওরফে ঐন্দ্রিলা সেন। বিনোদন জগতের সঙ্গে মোহরের ঘনিষ্ঠ সম্পর্ক। পেশায় তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জনসংযোগ আধিকারিক। বুম্বাদার কাছে তাঁর জায়গা নিজের মেয়ের মতো। দাঁড়িয়ে থেকে দুর্নিবার মোহরের বিয়ে দেন প্রসেনজিৎ। আর সেই বিয়ের আট মাসের ভিতরেই সন্তান আসার সুখবর শেয়ার করে নিয়েছিলেন নবদম্পতি। প্রথম বিবাহবার্ষিকীর আগেই চলতি বছরের চারই ফেব্রুয়ারি দুর্নিবার মোহরের কোল আলো করে আসে তাঁদের প্রথম সন্তান। ফুটফুটে ছেলের জন্ম দেন তাঁরা। সামাজিক মাধ্যমে এখনও চার মাসের ছেলের মুখ দেখাননি দম্পতি। তবে খুদের ছোটখাটো ঝলক ভাগ করে নেন হামেশাই। রবিবার বেশ রাতের দিকে ছেলে আর বরের একটি সাদা কালো ছবি শেয়ার করলেন মোহর সোশ্যাল মিডিয়াতে। ক্যাপশনে লিখলেন, তুঝসে মেরা জিনা মরনা, জান তেরে হাত ম্যায়। তুমি সঠিক। শোনা যায়, দুই হাজার একুশ এর ডিসেম্বরে সামপ্লেস এলসে একটা শো শুনতে গিয়ে প্রথম আলাপ মোহর আর দুর্নিবারের। মাস কয়েক যেতে না যেতে মোহরকে প্রেম প্রস্তাব দেন গায়ক। প্রথম দিকে সম্পর্ক চেপেই রেখেছিলেন। তবে এসব খবর কি আর আটকানো যায়? জীবনে আসা নতুন মানুষটাকে নিয়ে এক সাক্ষাৎকারে দুর্নিবারকে বলতে শোনা গিয়েছিল, কিছু সম্পর্ক যে ঠিক নয় তা বোঝার পর একটা জায়গায় এসে মনে হল এতদিনে আমার হাতটা শক্ত করে ধরে রাখছে কেউ। মোহর আমার জীবনের সেই মানুষটা। সম্পর্কে এতটা ঠিক নিজেকে কোনোদিন মনে হয়নি। নেটপাড়া অধীর আগ্রহে খুদে দুর্নিবারের মুখ দেখার অপেক্ষায়। এখনও অবশ্য সন্তানের মুখও দেখাননি এই।